ভাই, আল্লাহর ওলিদের কাছে গেলে মানুষ মানুষ হয়, কথা ঠিক কিনা? আপনি দেখেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত সুন্দর গঠন দিয়ে কত সুন্দর ভাবে সৃষ্টি করছে। এই যে আমার আপনার মাথায় একটা টুপি, আমার মাথায় একটা টুপি আছে না নাই? আমার আপনার চোখে একটা চশমা আছে না নাই? আছে। পরনে কত সুন্দর একটা জুব্বা গাত দিছি, একটা রুমাল আছে, হাতে একটা ঘড়ি আছে। আচ্ছা, এরকম টুপি যদি, চশমা যদি একটা কুত্তারে যদি পরাইয়া দেন, মনে করেন কুত্তার মাথায় যদি টুপি দেন, চোখে যদি চশমা দেন, আর যদি এরকম কাপড় জামা কাপড় পরাইয়া দেন, তাহলে কুত্তারে কিরকম সুন্দর লাগবো? বান্দর যদি পরাই দেন সুন্দর লাগবো? গরুরে পরাইলে সুন্দর লাগবো? এই সুন্দরটা কার মাঝে লাগে? এই সুন্দর ফোটে কোন জায়গায়? মানুষের মাঝে, কথা ঠিক কিনা? আল্লাহ কত সুন্দর করে আকৃতি, কত সুন্দর করে আমার আপনার দেহটাকে গঠন করে তৈরি করে আমাকে আপনাকে মানুষ আকারে, মানুষ রূপে, মানুষের ঘরে জন্ম দিয়ে আমাকে আপনাকে পাঠাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারতো না আমাকে আপনাকে মানুষের ঘরে না পাঠায় অন্য কোন প্রাণীর ঘরে পাঠাইতে? পারতো কি পারতো না? আল্লাহ কি পারতো কি পারতো না আমাকে আপনাকে ওই আদম আলাইহিস সালামের উম্মত হিসাবে পাঠাইতে পারতো কি পারতো না? ঈসা আলাইহিস সালামের উম্মত হিসাবে পাঠাইলে পারতো কি পারতো না? ইহুদি নাসারা করে পাঠাইলে পারতো কি পারতো না? আল্লাহ আমারে অন্য কোন নবীর উম্মত হিসাবে প্রেরণ করেন নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক হিসাবে আমাকে আপনাকে দুনিয়াতে প্রেরণ করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কি করছে? আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, আল্লাহর প্রিয় হাবিবের উম্মত হিসাবে আমাকে আপনাকে মুসলমানের ঘরে মুসলমানের সন্তান হিসাবে প্রেরণ করেছেন। এর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া যদি থাকি বন্ধুরা, এর শুকরিয়া আদায় করা শেষ হবে? শেষ হবে? শেষ হবে না। গভীর মনোযোগ। যে আল্লাহ আমাকে আপনাকে খাওয়ান, যে আল্লাহ আমাকে আপনাকে পান করান, সেই আল্লাহ বলতেছে, রে বান্দা, আমি তো তোমার কাছে কোনো কিছু চাই না, আমি শুধু চাই তুমি আমাকে চিনো, আমাকে জানো এবং তুমি আমার শুকরিয়া আদায় করো। কন্যা সুবহানাল্লাহ। রাত্রে ঘুমাইছি, কখন যে ঘুমাইছি কেউ বলতে পারেন? এই যে আপনারা ঘুমান কি ঘুমান না? আচ্ছা, যে শুইলেন, বালিশে মাথা লাগাইলেন, লাগানোর পরে কইতে পারবেন কখন ঘুমাইছেন? কইতে পারবেন? কইতে না। কখন যে ঘুমাইছেন আর কইতে না। সারা যতক্ষণ সজাগ থাকেন ততক্ষণ দুনিয়ার যত চিন্তা ভাবনা যা কিছু হাবি যাবি সমস্ত কিছু মাথার মাঝে কাজ করতেছে। বালিশে শুয়ে মাথাটা লাগাই রাখছেন, চিন্তা করতেছেন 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 করতেছেন, কখন যে ঘুমায় গেছেন আপনি আমি কেউ কইতে পারি না। আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে মানুষটা কখন ঘুমাইছে, কথা ঠিক কিনা?
এই ঘুম দিল কে? বন্ধুরা আমার, গভীর মনোযোগ, গভীর রাত্রে আমি আপনি ঘুমাইয়া গেলাম। যদি সকালবেলা যদি ঘুম ভাঙ্গে তাহলে আপনার জন্য আমার জন্য শুভ সকাল, আর যদি ঘুম যদি না ভাঙ্গে তাহলে আমার আপনার জন্য পরকাল। কথা ঠিক কিনা? যদি ঘুম ভাঙ্গে তাহলে সকাল, আর যদি ঘুম না ভাঙ্গে তাহলে কি? পরকাল। এই ঘুমাইলাম যার ইচ্ছায়, আবার জাগলাম তো তার ইচ্ছায়। আপনি ঘুমাইছেন, ওই ঘুম থেকে আমি আপনি কখনই ইচ্ছাকৃতভাবে আর জাগতে পারবো না, যদি আমার আপনার আল্লাহ যদি আমাকে আপনাকে যদি জাগাইয়া না দেয়। কথা ঠিক কিনা? যদি আল্লাহ যদি আমাকে আপনাকে যদি জাগাইয়া না দেয়, ও বন্ধুরা, তাহলে আমার আপনার জীবনে আর কখনো সূর্য উদয় হবে না, আমার আপনার জীবনে কখনো আর চন্দ্র উদয় হবে না, আমার আপনার জীবনে আর কখনো সকাল হবে না, আমার আপনার জীবনে আসবে শুধু পরকাল। এত আল্লাহর নাজ নিয়ামত ভক্ষণ করি, এরপরও আল্লাহ তোমারে চিনলাম না, তোমারে জানলাম না। হাশরের ময়দানে আল্লাহ যদি আমাকে আপনাকে যদি জিজ্ঞাসা করে, এর জবাবদিহি, এর প্রশ্নের উত্তর কি আমি আপনি দিতে পারবো? আল্লাহ বলতেছে, রে বান্দা, তোমার হুঁশ নাই, তোমার জ্ঞান নাই। যেই মাত্র তোমার হুঁশ আসলো, জ্ঞান আসলো, ওরে বান্দা, তুমি আমার কাছে খালেস নিয়তে তওবা করো, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব এবং আমি আল্লাহ তোমারে আমার কুদরতি বুকে তোমারে উঠাইয়া নিব। ওরে বান্দা, এখনো তোমার সময় আছে, তোমার হুঁশ ফিরাইয়া তুমি সঠিক পথে এখনো তোমার জীবনটাকে পরিচালিত করো। তোমার 50 থেকে 60 বছরের জিন্দেগি হেলায় হেলায় তোমার জীবন থেকে 40টা বছর চলে গেল, 45টা বছর চলে গেল, আর কয়টা দিন বাকি আছে? কবে আর তুমি শুধরাবে? শুধরাইতে শুধরাইতে তুমি যদি কবরবাসী হইয়া যাও, যদি তুমি নেক রাস্তায় যদি থাকো, নিজেকে যদি শুধরানোর চেষ্টায় যদি থাকো রে বান্দা, আর তুমি যদি ওই মুহূর্তে তুমি তোমার যদি জীবন নামের আয়ুর প্রদীপটা যদি নিভে যায়, তাহলে তুমি ওই ওসিলা দিয়া তুমি কবর হাসর মিজান পুলসিরাতে তুমি নাজাত পাইবা। আর যদি শুধরানোর চেষ্টা যদি না করো, জানি না কখন তোমার মউতের ফেরেশতা তোমার জীবনে আইসা পড়বে, তাহলে কিন্তু কবর হাসর মিজান পুলসিরাতে তোমার জন্য কঠিন হয়ে যাবে। ওরে বান্দা, এখনো তোমার সময় আছে, তুমি সতর্ক হইয়া যাও। কথা ঠিক কিনা?
বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আপনি মামলা মোকদ্দমা করলেন, নিচের কোর্টে আপনি মামলায় হাইরা গেলেন, আপনি কি করলেন? উপরের কোর্টে আপিল করতে পারবেন, কথা ঠিক কিনা? কিন্তু মরণের কোর্টে যদি একবার যদি মাইর খায়া ফেলেন, আর কিন্তু কোন কোর্ট নাই, ওই কোর্টে যে আপনি আপিল করবেন। অতএব আসেন না, মরার আগে মরি, আর এই মানব দেহটাকে ওই আল্লাহর এশকের আগুন দিয়া পুড়াইয়া একটা ইট তৈরি করি। পারবো কি পারবো না আমরা? পারবো ইনশাআল্লাহ তাআলা। অতএব আসেন, এইভাবে সেই দেহটাকে আপনি ইট বানাইবেন। এই দেহটাকে ইট বানাইতে গেলে কি করতে হবে? আপনাকে আমাকে আমার আপনার মাওলা নামের জিকির করতে হবে। যে জিকিরটা আল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার মধ্যে কোনো পীর সাহেবের নাম নাই, কোনো মানুষের নাম নাই, কোনো দুনিয়াদারি নাই। এটা হলো আমার পরম রব, আমার মালিকের নাম। কন না সুবহানাল্লাহ। এই জিকিরটা আমরা করতে পারবো কি পারবো না? পারবো কি পারবো না?